আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
কি কালেকশন আছে ভাই? একটু দেখতে ভাই।
ভাইয়া এই যে আলহামদুলিল্লাহ দুটো বাচ্চা আছে।
দুটো বাচ্চা আছে।
জি ভাই দুইটাই পার্সিয়ান, এটা ফাউন্ড কালারের ভিতরে বাই কালার, আর হোয়াইটটা তো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর খেলা করতেছে ভাইয়ের সাথে।
এটা কি জাতের হবে ভাই? আচ্ছা আচ্ছা, খেলা করতেছে এবং হলো ব্লু আইস মনে হয়, ব্লু আইস।
হ্যাঁ এটা ব্লু আই,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
আর দুই মাস প্লাস, ওদের দুইজনের বয়সই ভাইয়া দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আচ্ছা, কোনটার কি দাম চাচ্ছেন?
জি ভাইয়া যে যেটাই নিক দুইটাই ছেলে বিড়াল, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার। হ্যাঁ, অনলি আট হাজার।
জি
আচ্ছা, আর নাই ভাই কালেকশন?
হ্যাঁ ভাই আরো আছে। জি ভাই এটা পার্সিয়ান অ্যাডাল্ট,
এটা কি জাতের ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন?
এটা অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
জি
অ- অনেক ভালো সাইজের হোয়াইট।
জি জি না আরো দুইটা, আরো একটা আছে, এটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, হোয়াইট। জি জি, আচ্ছা, অনেক বড় সাইজের।
জি
আচ্ছা আচ্ছা, আর এগুলো আপনার নাম?
ভাই এখানে জোড়া এগুলা, উপরের জোড়াটা হচ্ছে ফিমেলটা হচ্ছে ভাই অডাই, পরে এটা হচ্ছে ফিমেল, ফিমেলটা হচ্ছে ভাই অডাই, দুই চোখ দুই কালার।
আচ্ছা, জোড়া। আচ্ছা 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 আচ্ছা, এটা কি জোড়া ধরে পেয়ার সব বিক্রি করে?
হ্যাঁ পেয়ার সহ বিক্রি করতে চাচ্ছি না, সিঙ্গেল বিক্রি করতে চাচ্ছি না।
এটা সিঙ্গেল বিক্রি হবে না?
আর মেলটা হচ্ছে ভাই ব্লু আই,
আচ্ছা আচ্ছা, এটা হলো পেয়ারটা কত আছেন ভাই?
পেয়ারটা হচ্ছে পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
জি জি
যদি কেউ আহ, যোগাযোগ করে তাহলে ওনার ওনার
আহ কিছুটা সম্মান তো অবশ্যই করতে হবে যেহেতু আপনার দর্শকরা আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আরেকটা পেয়ার আছে ভাইয়া, এই পেয়ারটা দুইটাই হচ্ছে অরেঞ্জ আই, একটা ছেলে একটা মেয়ে, এটা অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
জি
অনলি পনেরো হাজার, অনেক সস্তা দাম, অনেক বড় সাইজ, অনেক সস্তা দাম। মানে ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো তো বিড়াল নিতে পারবে।
জি জি আপনি বাসায় প্রেগনেন্ট বিড়াল আছে, অ্যাডাল্ট মেল ফিমেল বাচ্চা সব আছে, যদি বাচ্চা সহ কেউ নিতে চায় সেই ব্যবস্থাও আছে।
আচ্ছা, সেটাও নিতে পারবে।
জি mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ভাই মোবাইল নাম্বারটা বল।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি,
এছাড়াও বিড়াল নিয়ে যে কোনো প্রবলেম ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সলভ করার চেষ্টা করব।
আচ্ছা, মানে কোনো রোগে আক্রান্ত হলে পরে কি করতে হবে সেটা আপনারা জানাই দেবেন, তাই না?
জি জি
এবং আপনারা সেলস পরবর্তী সার্ভিসও তো দিয়ে থাকেন, তাই না?
অবশ্যই অবশ্যই ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালাম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই? আর কম কম দেখা যায় একটু মনে হয়।
হ্যাঁ, পাখি একটু কম কম উঠাইছেন।
কি কালেকশন আছে ভাই?
এই যে বাচ্চা আছে দেখেন, আর ডায়মন্ড ঘুঘু আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে, বেবিগুলি আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো কি কোনটা কি দাম করছেন ভাই?
এখানে চিনামন এগুলি পড়বে হচ্ছে আপনার মাত্র বারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঝর্ণাপালের মধ্যে। আর এটি হোয়াইট ঝর্ণাপাল, আর এটা হচ্ছে বিপাইট।
আচ্ছা, এগুলো কি দাম?
হ্যাঁ, এটা পড়বে আঠারোশো টাকা, আর এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এখানে লাভবার্ডের বেবি রেড হেড অফলাইন, একদম দেখেন বাচ্চা কালে কালার, টকটকে কালার, এগুলি পড়বে পার পিস দুই হাজার টাকা।
আচ্ছা,
আর এই ব্লুটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড ঘুঘু
ডায়মন্ড ঘুঘু এটা বিক্রি হয়ে গেছে, এগুলি আগে বারোশো টাকা পর্যন্ত বিক্রি করা যায় সিলভারটা এরকম আর কি, এগারোশো টাকা।
কত দিয়ে বিক্রি করলেন? এটা কি রানিং? রানিং ভাই?
হ্যাঁ, এটা একদম রানিং পাখি।
আচ্ছা আচ্ছা
এখানে আছে একটু হোয়াইটের ভিতরে, এগুলির দাম বেশি, এটা পড়বে তিন হাজার টাকা হোয়াইট কালারটা।
আচ্ছা, তিন তিন হাজার টাকা,
আর এখানে আছে আপনার হলো কোকাটেল নিউ অ্যাডাল, এখনো ডিম বাচ্চা করে নাই, এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা,
আর এখানে সিঙ্গেল এক পিস লাভবার্ড মেল হিসেবে আছে, এটা পড়বে হলো দুই হাজার টাকা। এটাও নিউ অ্যাডাল, আপনার ছয় থেকে সাত মাস বয়স, এটা পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এখানেও আরেকটা আছে হোয়াইটের ভিতরে হালকা একটু গ্রে কালার, এটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
এটা ওই দোকানে নিয়ে দেখাইলে হবে।
এখানে বাজিগার আছে এভেলেবেল, যে কোনো কালারের মধ্যে একটু দাম কম বেশি হবে। ইয়েলো ফেস যেগুলি এগুলি পড়বে এক হাজার টাকা করে, আর এখানে ছয়শো টাকা জোড়াও আছে, এভারেজে মিলায় রাখা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই কালেকশন আছে।
জি, zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
আর মোবাইল মতো?
আর আমরা অবশ্যই ডেলিভারি করে থাকি, ইনশাআল্লাহ যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
ওকে ভাই, ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি।
সানকুনুর
জি সানকুনুর বেবি ভাইয়া, তিন মাস।
বেবি, বয়স কতদিন হবে?
তিন মাস।
তিন মাস। কি দাম চাচ্ছেন ভাই?
এটা বারো হাজার টাকা চাচ্ছি।
এটা তো ফুল টাইম?
জি ফুল টাইম।
Full time. আর এটা ককাটেল?
জি ফুল টাইম। ককাটেলের বেবি, হ্যান্ড ফিডিং বেবি,
আচ্ছা, বয়স কতদিন হবে ভাই?
এটা দেড় মাস বয়স।
কি দাম চাচ্ছেন?
এটা আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস। এগুলো কি টেম করা যাবে?
জি হ্যাঁ, এগুলো ট্যাম পাখি, এই যে ট্যাম পাখি, ট্যাম পাখি।
টেম পাখি অলরেডি টেম, হ্যাঁ অলরেডি।
এখানে কুনুর আছে, ককাটেল রানী আছে।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, এটা কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে পাইনাপেল কুনুর, এটা পঁচিশশো টাকা দাম, ছেলে পাখি।
পঁচিশশো টাকা দাম, ছেলে পাখি। আর এগুলো?
এখানে এক পেয়ার ব্রিডিং ককাটেল আছে, এটা সাড়ে তিন হাজার টাকা একদম ফিক্স।
জি জি, লুটিনো।
জি জি লোটেনো।
আর গ্রেটা
আর গেরের জোড়াটা তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম না?
জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোবাইল অটো ভাই।
phone number zero one six double seven two eight five two four zero.
Okay ভাই, ভালো।
Okay.